তো বন্ধুরা তোমাদের সামনে চলে এলাম একটু কথা বলতে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, এখন 7টা বাজে। তো কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো। তো বন্ধুরা যে কথাটা বলতে তোমাদের সামনে এলাম, তো কদিন ধরে তো আমি ভিডিও একদমই দিতে পারছি না, একদম সময় মতো মানে টাইম মেনটেন করে কিছুই করতে পারছি না। তো মনে হয় দুদিন আগে লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম। কেন ভিডিও দিতে পারছি না সেটা তোমাদেরকে একটু বলি। তো বাবানকে নিয়ে খুব ব্যস্ত, একটু মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, যেহেতু ওদের নার্সারি লিগের ট্রায়াল ছিল ইস্ট বেঙ্গলে। তো সেখানে প্রথম দিন মানে কী বার ছিল ওটা, মঙ্গলবার বুধবার ছিল প্রথম ট্রায়াল। তো বুধবার তো সিলেকশন হয়েছিল, প্রচুর বাচ্চা ছিল, 250 মতন বাচ্চা ছিল। তো সেখান থেকে 20 জন বাচ্চাকে প্রথমে নিয়েছিল, আরও 40টা বাচ্চা মতন ফিরে, 40টা, হ্যাঁ 40টা বাচ্চা মতন ফিরে গেছিলো। তো তাদের আবার শুক্রবার দিনকে ডেকেছিল, মানে সিলেকশন বাচ্চাও ডেকেছিল, আর যাদের ট্রায়াল একদমই হয়নি তাদেরকেও ডেকেছিল। তো আবার শুক্রবার দিন গেছিলাম। তো সেদিনকের ফাইনাল ট্রায়ালে আবারও সিলেকশন হয়েছে। তো এই নিয়ে একটুখানি মানে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, যেতে হচ্ছে। তো ওই জন্য তোমাদেরকে টাইম করে আমি আর ভিডিও দিতে পারছি না। ভিডিও বানাচ্ছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না। তো কাল থেকে ভাবছি একদম মানে নিয়ম মেনে যেমন তোমাদেরকে ভিডিও দিতাম ঠিক তেমনভাবেই আবার ভিডিও দেব। তো আজকেও কোনো ভিডিও আর কি করতে পারিনি। আজকে জানো তো আমাদের এখানে সারা দিন বৃষ্টি হয়েছে, মানে কাল রাত থেকে, কাল সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো মানে হ্যাঁ, শুক্রবার মানে গতকালকের কথা বলছি। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো ভাবছিলাম মানে যা আজকে আর যাওয়া হবে না, ট্রায়ালটা কিভাবে হবে। তো যাই হোক ঠাকুর আশীর্বাদ করেছে, ওই জন্য কালকে যখন ট্রায়াল ছিল মানে 3টে দিয়ে ট্রায়াল ছিল, তো আকাশ একদম পরিষ্কার হয়ে গেছিলো, ওরা ভালো মতন খেলেছে। তো আবার যখন মানে বাড়িতে এসেছি তাও ঠিক আছে, বাড়িতে চলে এসেছি, তো 7:30 মধ্যে বাড়ি চলে এসেছি। আর বৃষ্টি টিষ্টি নেমেছে, আবার সেই 10টা থেকে টানা বৃষ্টি হয়েছে, আজকে সকালেও খুব বৃষ্টি হয়েছে, মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো 3টের দিকে বেশ মুষলধারে বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি নেই, কিন্তু চারিদিকে বেশ একটা সুন্দর আমেজ, মানে ঠান্ডা ঠান্ডা, যে গরমটা ছিল সেই গরমটা আর নেই, খুব ভালো লাগছে। তো এটাই আর কি বলার ছিল। তো ঠিক আছে বন্ধুরা, কাল থেকে আবার ঠিক নিয়ম করে আবার তোমরা ভিডিও পাবে। আর আবারও মঙ্গলবার দিনকে যাব ইস্ট বেঙ্গলে, সেটাও তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আজকে আসি, টাটা।